জয় যিশু। আজ 26শে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যিনি ঈশ্বরের শক্তিতে শক্তিমান, কোনো অমঙ্গল তাকে স্পর্শ করতে পারে না। তুমি যবে করগো প্রয়াণ আমা হতে, হৃদয় আমার হয় যে নিঃসঙ্গ ভয়েতে কাতর। তব কৃপা বিনা জীবন আমার করি যে বহন, দিন রাত এক শূন্য পাত্রের মতো। তুমি যে আমার জীবনের উৎস, হও যবে তুমি দূর আমা হতে, পারে কি আনন্দ রহিতে মোর প্রাণে? হবে নাকি শান্তি মোর ছিন্ন ভিন্ন যবে তুমি করো পলায়ন, আর হৃদয় আমার হয় দুঃসহ যাতনা কাতর। উপদেশ: যতদিন আমরা দেহাত্মবোধের অতীত হতে না পারব, ততদিন আমাদের অমঙ্গল ও দুর্ভাগ্যের হাত হতে নিস্তার নেই। অসৎ অশুভ কী জিনিস, কেমন করেই আমরা তার সঙ্গে যোগ স্থাপন করি, নিজেরাই যদি তার সংস্পর্শে না আসতে চাই? আমরা যদি ভগবানের সংসর্গে আসি, তবেই বুঝতে পারব যে কোনো অমঙ্গল আমাদের পরাজিত করতে পারবে না। যেজন নিজের সকল প্রয়োজনের জন্য সেই পরম সত্তার কাছে আবেদন করেন, তিনিই এই জগতে যথার্থ সমৃদ্ধশালী হতে পারবেন। প্রার্থনা। হে অনন্ত সত্তা, তুমি এই আশীর্বাদ করো যেন আমি কখনো নশ্বর যা তার প্রতি আমার বিশ্বাস স্থাপন না করি। আমি যেন কোনো দিন ক্ষণভঙ্গুর ও অস্থায়ী যা তার সঙ্গে আমার হৃদয়কে সংলগ্ন না করি। এই পার্থিব জগতে যেন কখনো আমি আরাম বা আনন্দ না অন্বেষণ করি।
তোমার মহান জীবন সত্তার মধ্যে আমাকে বেঁচে থাকতে দাও। তোমার দিব্য অস্তিত্বের মধ্যে যেন আমি আমাকে ডুবিয়েই দিই।